আমার গলা ইয়া ফাঁস লাগানো, ডাইন পাশে একজন লোক, আর যেই লোকটা বাইরে ছিল ও চাপিয়া ধরিয়া হাতে হ্যান্ডকাপ লাগিয়ে এলাইছে, পা বাঁধতে এলাইছে, আর এই মারা শুরু করছে।
ফাঁস না, বলেন যে রশি লাগানো।
কয়েকটা চিয়ে করবি না, আমার গলা যেভাবে চাপ দিয়া ধরছে, আমি তো এখানে চিৎকার দেওয়ার কোনো সুযোগ নাই। আমি বললাম গলাটা একটু আস্তে ছাড়েন, এরা আর ছাড়ে না। এরপর বলে তোর ইয়া মোবাইলটা নিয়ে নিছে, নিয়ে মোবাইলে আবার বিকাশ নাম্বার ছিল।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরব্বী, সে কান্নাকাটি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কান্নাকাটির উদ্দেশ্য হলো গত ৮ তারিখ রবিবার দিন নিউ মার্কেট।
এই যে ইয়ে হোটেল, সুরুচি হোটেল বরাবর অপোজিট থেকে, সাভারের থেকে আমি বৈলাপুরে আসব। এই অবস্থায় গাড়ির জন্য ডাইরেক্ট বাসে ওঠার জন্য মাঝে উঠছি, মাঝের লাইনে গেছি, মাঝের লাইনে দাঁড়িয়ে ছিলাম। ওই দিন আবার একটু হালকা শীত পড়ছে, আমি খুব দ্রুত বাসায় আসার জন্য আমি সাভার সিটি সেন্টারে আমার ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ, আমি ইসলামী ব্যাংকের ক্যাশের গাড়িটা চালাই। ওই দিন আমার একটু দেরি হয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ক্যাশ নিয়ে আসতে। অন্যের দিন আগে আমার ড্রাইভারের তো টাইম টেবিলের কোনো ঠিক নেই, কোনো দিন আগে ছুটি হয়, কোনো দিন পরে ছুটি হয়। ওই দিনও আমি মাঝে দাঁড়াইছি, একটু হালকা শীত পড়ছে, কত দ্রুত বাসায় আমি। আর আমাদের ড্রাইভারদের তো অভ্যাস, ছুটি হলে কখন বাসা যাই, এই জন্য ডাইরেক্ট গাড়ির জন্য মাঝের লাইনে দাঁড়াইছিলাম। তো দুইটা বাস পারাপারি করে গেছে গিয়া, এরপরে আমি মাঝের লাইনে দাঁড়ানো ছিলাম। আমার পাশে একজন এরকম পথচারী ছিল, বাসে ওঠার মতো এরকম, আমি বাসে দাঁড়াইছি। ইতিমধ্যে একটা মাইক্রোবাস এরকম ডিপার দিয়া বামে চাপছে আমার সোজা। আমার জিজ্ঞাসা করলো কই যাবেন? আমি বললাম যে বলিয়াপুর বাস স্ট্যান্ড যাবো। তো বলিয়াপুর বাস স্ট্যান্ড গেলে ওঠেন। আমি বললাম যে ভাড়া কত? এই কথা জিগাইতে বাম পাশের যে পথচারী ছিল সে আমারে ধাক্কা মারছে, আর গেটটা খুলিয়া আমি দেখি আমি গাড়ির ভিতরে, আমার গলা ইয়া ফাঁস লাগানো, ডাইন পাশে একজন লোক, আর যেই লোকটা বাইরে ছিল ও চাপিয়া ধরিয়া হাতে হ্যান্ডকাপ লাগিয়ে এলাইছে, পা বাঁধতে এলাইছে, আর এই মারা শুরু করছে।
ফাঁস না, বলেন যে রশি লাগানো।
কয়েকটা চিয়ে করবি না, আমার গলা যেভাবে চাপ দিয়া ধরছে, আমি তো এখানে চিৎকার দেওয়ার কোনো সুযোগ নাই। আমি বললাম গলাটা একটু আস্তে ছাড়েন, এরা আর ছাড়ে না। এরপর বলে তোর ইয়া মোবাইলটা নিয়ে নিছে, নিয়ে মোবাইলে আবার বিকাশ নাম্বার ছিল, এই বিকাশটা আমার আগের সেটের করা, আজাদ ভাই করিয়া দিছিল আমার ব্যাংকের কলিগ। কিন্তু আজাদ ভাই কইছি যে বিকাশটা আমার রানিং না, চালু না। কিন্তু ওই বিকাশটা সে কি করলো, কয় যে নাম্বারটা দাও, এটার যে পিন নম্বর আমার জানা নেই, আর আমি মোবাইল ধরতে জানি, কাটতে জানি, আর এই যে টাচ মোবাইলে একটু ইয়ে সিরিয়াল টিরিয়াল দেখি, ওয়াজ শুনি, এই সমস্ত ইয়ে, এছাড়া আমি মোবাইলের কোনো ফাংশন বুঝি না। না বোঝার কারণে এই আমার মোবাইল ইয়া নিছে, পকেটের থেকে মানি ব্যাগ নিছে, মানি ব্যাগে আমার এটিএম কার্ড ছিল, এটিএম কার্ড নিয়ে কয় তুই পিন নম্বর বল, আমি পিন নম্বর, আমি কিছু ভাই এই পিন নম্বর আমার দেওয়া আছে, আপনি পিন নম্বর লিয়ে যান, আমার এত মাইরেন না। তো যে যাই হোক পিন নম্বর কইছি, কয় বুঝিস তোর ফুলার কসম মার কসম, যদি মিথ্যা কস তাহলে কিন্তু তোরা আন্ডারগ্রাউন্ডে ঢুকে এলেন। এরপরে একটা আমার হাত দিয়ে বন্দুক ধরাইলো যে এইটা ধরো, আমি দেখলাম যে বন্দুক ওইটা দিয়ে আমার এই হাঁটু বেছে এই যে এই জায়গাটায় একটা বাড়ি দিছে। এই বাড়ি দেওয়ার পরে এরপরে ওরা লোক নামছে কোন জায়গায় আমি তো কইতারি না, নামার ওই কাটলে বোধহয় কিছুক্ষণ নামছে, নামার পরে ওরা 9টার দিকে ওরা মনে হয় যে টাকা উঠেছে, টাকা উঠাইলেও ওরা আমার প্রতি ইয়ে করে নাই, আমার আবার জুলুম করা শুরু করছে, তুই ইয়া কর বিকাশ নম্বরের পিন দে। আমি বিকাশ নম্বরের পিন না দিতে পারা আমার আরো মারছে। মাইরা এই যে আমার দেখেন আমার এই কান এই সাইড লক করে ফেলেছে, এগুলো লক করে ফেলেছে। আমার এই হাঁটুর অবস্থা, আমি যে কাজ করে খাবো এই অবস্থা, আমি অটো ছুটিতে আছি, আমার ম্যানেজার এই পর্যন্ত আমার খোঁজ নেয় নাই। পরের দিন আমার ছেলে সহ আমার এডিসির প্রধান উনি সব সাভার থানায় যে মামলা করি,
আচ্ছা, আমাকে একটু খুলে বলেন, আপনাকে মামলা তো করছেন, কিন্তু আপনাকে কি করেছিল? এরপরে তো আপনার তো এটিএম কার্ড নিয়েছিল, আপনাকে কোথায় রেখে গিয়েছিল, তারা কিভাবে রেখে গিয়েছিল, এরপরের ঘটনাগুলো একটু শেয়ার করেন।
আমারে এগুলা নেওয়ার পরে নামার এক মুহূর্ত আমার ইয়ে করছে,
গাড়ির ভিতরে কি কি হয়েছিল এরপরে, এটিএম কার্ড টাকা উঠানোর পরে এর পরবর্তী ঘটনাগুলো যদি একটু বলতেন।
এটিএম কার্ড দেওয়ার পরে পরবর্তীতে ওই এটিএম কার্ডে আর যখন আমি পিন নম্বর আর দেই না, কয় মাইরা ইয়া করে আলাইছে, আমি নিস্তেজ হয়ে গেছি।